ছাড়ো। হ্যাঁ লইছি। শাকিল, যতক্ষণ বয়ে বয়ে থাকবার দাও না, মুস্তি করে লুচ্চামি করবার না করো। আমার এই মাঝে জুড়ে কি হয়েছে রে অন্তর? ও কি হয়েছে এবার? আমার একটু ল তোরা বেড়া কি মন জানি রে, আমার বুইলা যাবে মাঝে। জুম করো, এই জিনিসটা জুম করো, সেই হয়েছে। আমার কইতে ডাকে না, আমার কইতে বোম মেরে থাকে।
আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত 6 কবুতর কাউন্ট, 37 কিলো ওপেন সাইড পোলট্রির দ্বিতীয় দিন আজকে।
ওপেন সাইড 37 কিলো পোল্ট্রির দ্বিতীয় দিন। প্রথম দিন মামা পড়ছিল, জীবনে কোনোদিন মা পাল্লা করিনি, সেখান থেকে 7টা 7টায় আসছে আলহামদুলিল্লাহ। আজকে দ্বিতীয় দিন পোল্ট্রি গাজীপুর পড়ছে 37 কিলো। তো 6 কবুতর কাউন্ট, অলরেডি সময় অনেক হয়ে গেছে, এখন পর্যন্ত এক কবুতর বাকি। সময় দুপুর 2টা পার হয়ে গেছে। দোয়ার এখানে আরেকটা কবুতর যাতে আসে, এখন পর্যন্ত যেগুলো আসছে সেগুলো দেখাই। এই যে আমাদের একটা কবুতর সবজি নাপ্তা, এই কবুতরটা 4 নাম্বার আসছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সিল, 2 দিনের সিল, বন সিল মারা হয়নি, প্রথম দিনের সিলটা ত্রিভুজ, আজকে সিলটা গোল সিল মাশাআল্লাহ। এটা আসছে 4 নাম্বারে। তো এই কবুতরটা 3 সিজন পর আমার বাসায় আবার আসছে। এই কবুতরটা ওপেন সাইড 41 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট আসছিল, আর আজকে ওপেন সাইড 37 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট আসছে। 3 বছর আগে টুর্নামেন্ট খেলা, কবুতরটা বিক্রি করে ফেলাইছিলাম এক ছোট ভাইয়ের কাছে, আবার নিয়ে এসে সিজনের আগ দেওয়া ভাদ্র মাসে এই কবুতর পর কাটা ছিল, এটা সেট করে পাল্লা টাল্লা করে আলহামদুলিল্লাহ খুব ভালো পারফর্ম করছে। যাক সবাই দোয়া রাখেন। আরেকটা কবুতর, এটা আসছে আমার 6 নম্বরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমার 3 সাইডের কবুতর, 3 দিনে আসছিল। তো এই কবুতরটা এবার ওপেন সাইড 37 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমার 6 নম্বর কবুতর ছিল এখন পর্যন্ত, মানে এটাই লাস্ট। 7 নম্বর কবুতর বাকি, সবাই দোয়া রাখেন সেটাও যেন আইসা পড়ে। তো আমার এই কবুতরটা ওপেন সাইড 41 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট আসছে, তারপরে ওপেন সাইড 45 কিলোমিটার 3 সাইডে 3 দিনে আসছে, ওপেন সাইড 35 কিলোমিটার টুর্নামেন্টে 2 দিন আসছে, আর আজকে ওপেন সাইড 37 কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে 3 দিন, মানে 2 দিনই আসছে আলহামদুলিল্লাহ। যাক অন্য কবুতর দেখাই, ভিডিও শর্ট করি। আমার একটা পাঠা কবুতর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এই পাঠা কবুতরটা এবার আল্লাহর রহমতে দুর্দান্ত রেজাল্ট করছে, মানে লাল জিরা টাইপের কবুতর মাশাআল্লাহ। এই কবুতর সিলটা দেখ, আচ্ছা কবুতরটা মাশাআল্লাহ, এই যে দুইটা সিল, ত্রিভুজ সিলটা প্রথম দিনের আর গোল সিলটা আজকে, বন সিল মারা হয় নাই কবুতর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাঠা কবুতরটা এবার আমার দুর্দান্ত রেজাল্ট করছে। তো এই কবুতরটা আমার প্রথম রোডে 30-35 কিলো পাল্লার সময় পড়ে গেছিল, উল্টা যায় পড়ছে। আমার খুব কাছের এক ছোট ভাই সামি কবুতরটা পায় ফেসবুকে পোস্ট দেয়। তো আসলে মজার ব্যাপার, কবুতরটা পোস্ট দেখে আমি নিজেই একটা লাভ রিয়েকশন দিয়ে লিখছি গুড জব। একটু পরে মনে পড়লে এটা তো আমার কবুতর, পোস্ট খুঁজতে খুঁজতে পর আমার প্রোফাইলে যে আমার ট্যাগ করে ছাড়ছে। পরে কবুতরটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এরপরে সব সাইডে কবুতরটা পাল্লা ওটিকে টুর্নামেন্ট আলহামদুলিল্লাহ ভালো একটা পারফর্ম করে 2 দিনই। তো সামি তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই কবুতরটা তুমি আমারটা আমার ফিরিয়ে দিছো। এই কবুতরটা শেষ পর্যন্ত আমার দুর্দান্ত একটা পারফর্ম দেয়। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই কবুতরটা আমার এই 5 নাম্বার কবুতর, এটা 5 নাম্বার কবুতর।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার আর্মি নর কবুতর। এই কবুতরটা এবার গতবার ওপেন সাইড 35 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট খেলা, এবার ওপেন সাইড 37 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্টে খেলা, আজকে দ্বিতীয় দিন। তো বাসায় এসে দেখে আমার একসাথে 3 কবুতর আসছে, 2 খয়রা গলা মাঝে 2 বোন আর আর্মি নর। ওরা কিন্তু একই জেনারেশনের, একই জেনারেশনের 5টা দিছি, 4টা আসছে, এখন পর্যন্ত একটা বাকি। এই যে সিল, ত্রিভুজ সিলটা প্রথম দিনের, গোল সিলটা আজকে। সবাই মাশাআল্লাহ বলবেন। এটা আমার আর্মি নর কবুতর।
ফাজিল কবুতর অনেক অনেক ফাজিল,
এই কবুতরটা আলহামদুলিল্লাহ যাক মোটামুটি ভালো পারফর্ম দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভালো পারফর্ম দিছে মাশাআল্লাহ।
ওরা ধরে রাখা যায় না।
আমার খুবই পছন্দের একটা খয়েরি গলা মাদি কবুতর। গতবার এই কবুতরটা ভয় পাল্লা দেয় নাই, বাচ্চা ছিল। লাস্টের দিক দিয়ে একটা ইনটেক 10 কিলোমিটার টুর্নামেন্টে দিয়ে দিতে চেয়েছিলাম আমার ওপেন সাইড 35 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্টে, কিন্তু দেই নাই। যাক আলহামদুলিল্লাহ, এবার মাদিটা নিয়ে খুব পেরেশানিতে ছিলাম, প্রত্যেকটা পাল্লায় খুব ভয় পাইছি, প্রতিটা পাল্লা আমার দুর্দান্ত একটা পারফর্ম দিছে। তো এই মাদিটা আমার 37 কিলোমিটার 2 সাইড পোল্ট্রি টুর্নামেন্ট আসছে। তো প্রথম দিন মা থেকে যখন কবুতর ছুটছে 37 কিলো বাসায় এসে দেখে ও বসা বাজে মারছিল কবুতর, ওরা নিয়ে খুব ভয় ছিলাম। আজকে বাসায় এসে দেখি ওরা একসাথে 3টা বসা, ওরা 2 বোন আর আর্মি নট. ওর আগে যে নটটা দেখাইছে আর্মি, সেটাও কিন্তু ওর চাচা লাগে মনে হয় সম্পর্কে। আর্মি আর ও সেট পেয়ার। ও একটা কবুতর দেখাইছিলাম লাল জিরা একটু আগে, ওই লাল জিরাটা হলো আর্মির ছেলে, ও একসাথেই দেখাইছি, ছেলে দেখালাম তারপর বাপ দেখালাম, এখন এই ছেলের মা দেখাইতেছি।
ওরে আপন বোন মা
সিলটা দেখান তো ইনশাআল্লাহ। এই যে সিল 37 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্টের। মাশাআল্লাহ মাদিটা আমার খুবই পছন্দের। আমার এই মাদিটার জন্য সবাই দোয়া করবেন, আমার এই মাদিটা যাতে খুবই ভালো একটা পারফর্ম করে আগামীতেও। এই মাদিটা নিয়ে আমি খুব আশাবাদী। আমার খুবই পছন্দের একটা মাদি, খয়রা গলা কবুতর, দম কালো, আমার খুবই পছন্দের একটা কবুতর মাশাআল্লাহ। এই আমার আরেকটা কবুতর খয়েরি গলা মাদি। আমার এই মাদিটা কিন্তু গত বছর আমার ওপেন সাইড 35 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্টে কিন্তু দুর্দান্ত একটা পারফর্ম করছে। আসলে কবুতরগুলো কিন্তু আমি ওইরকম ভাবে ধরে দেখাই নাই, ভিডিও শর্ট করুন দেখা মাশাআল্লাহ।
চোখে একটা ছোট্ট তিল আছে।
আর এবার ওপেন সাইড 37 কিলোমিটার 2 সাইড টুর্নামেন্ট আসছে। তো এই মাদিটা আমার ফার্স্ট কবুতর বলতে আমি জানি না, একসাথে 3 কবুতর আসছে, এক সিরিয়ালে যে 3 কবুতর দেখাইছি এই 3 কবুতর একসাথে আসছে। বাসায় এসে দেখি 3টা বসা, আর্মি নর আর 2 খয়রি গলা মাদি 2 বোন। এর আগে যে খয়রি গলা মাদিটা দেখাইছে ওইটা আর এটা কিন্তু একই বাপ মার পেটের বোন, কিন্তু
একই জেনারেশনের তিন কবুতর ঢুকছে, একই জেনারেশনের।
4টা
এই কবুতরের যত ভাই টাই বাপ যা ছিল আমার বাসায়ও টিকছে। তো এই কবুতরের রেজাল্ট অসম্ভব সুন্দর হয়, অসম্ভব সুন্দর। এই কবুতর ঘর লাগে, আল্লাহ দিলে এই কবুতর ঘর লাগে।
2 বোন আইছে, অগ জামাই আইছে, অগ পোলাও আইছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর একটা কবুতর বাকি, পুরো আকাশ খালি, সবগুলো কবুতর আটকে দিছি, এই যে পানিও দেওয়া অগলিগা। যাক দোয়া রাখেন, একটা কবুতর বাকি, একটা যাতে আইসা পড়ে তাহলে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন, আর না আসলে কিছু করার নাই।
ঢুকবো ইনশাল্লাহ।
ভিডিওটা এখানে এন্ডিং।